সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের শাখা সাইমুম শিল্পগোষ্ঠী আয়োজিত জুলাই জাগরণ কালচারাল ফেস্ট 2025 ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এটি আয়োজন করেছে। এখানে ইসলামী ছাত্র শিবির তাদের শাখা সাইমুম শিল্পগোষ্ঠীর আয়োজনে এই কাজটি করেছে। এখানে ইসলামী সঙ্গীত, হাম, নাচ, অভিনয়, নাটিকা তৈরি তারা করছে প্রতিদিন। এবং এখানে যে জুলাই যে স্মৃতিগুলো এখানে রয়েছে, এখানে সেই দৃশ্যটা আমরা লক্ষ্য করছি, যেখানে যে জুলাই জনের শহীদকে যে রিক্সাওয়ালা কীভাবে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটা মূলত এখানে তারা তুলে ধরেছে। এছাড়া অসংখ্য ইভেন্ট রয়েছে, আপনারা চাইলে এসে এখানে ঘুরে দেখতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে পুলিশ তাদের ভ্যান ছাত্রদেরকে মেরে শহীদ করে গাড়িতে রেখেছিল এবং সেই লাশ কীভাবে নিচে ফেলে দিয়েছিল সেই দৃশ্যটা আমরা লক্ষ্য করছি। এবং এই পাশে যে পুলিশ যে রক্তাক্ত শহীদদেরকে নামাচ্ছিল, দূরে ফেলে দিয়েছিল। এবং এই পাশে এখানে যে পুলিশ লাশ মারার পরে ছাত্রদেরকে ভ্যানগাড়িতে নিয়ে লাশগুলো পুড়িয়ে ফেলেছিল, সেই দৃশ্যটাই মূলত এখানে তুলে ধরা হয়েছে। আশা করছি আপনাদের সকলকে ভালো লাগবে, আশা করি আপনারা আসবেন।